নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসার আশীর্বাদে ভালো আছি। চলে এলাম আজকে আর একটা recipe নিয়ে। তো চলো কি recipe সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমি করেছি বক ফুলের পকোড়া। তো সেটা কিভাবে কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি এখানে বকফুল নিয়ে নিয়েছি, তোমরা দেখে চিনতে পারো কিনা দেখো। হয়তো এখনই এই ফুলগুলো পাওয়া যায়, আমার বর কোথা থেকে নিয়ে এসেছে আমি জানি না। তো চলো এগুলোকে এখন পকোড়া বানাবো। তার জন্য দেখো আমি ফুলের পাপড়িগুলো আলাদা করে নিয়েছি, এখন এগুলোকে আমি পরিষ্কার করে নিব। তো দেখো এই পাপড়িগুলো আমি এখন পরিষ্কার জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিব যাতে পকোড়া করতে সুবিধা হয়। তো চলো দেখতে থাকো। তো দেখো আমি এগুলোকে এখন কাটার প্রস্তুতি নিচ্ছি আর কি, কাটবো ছোট ছোট করে। তো দেখো এগুলোকে আমি ছোট ছোট আকারে কেটে নিচ্ছি, এইভাবে সবগুলো কেটে নিব। তো দেখো এইভাবে আমি ছোট ছোট করে ফুলের পাপড়িগুলো কেটে নিচ্ছি। তো এই পাপড়িগুলো দুভাবে পকোড়া বা ভাজি করা যায়, তো আমি দুভাবেই করেছি, একভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি আমি। তো দেখো আমার পাপড়িগুলো কাটা হয়ে গেছে। এখন এটাকে আমি পকোড়ার জন্য প্রস্তুত করব। তো পকোড়ার জন্য প্রস্তুত করার জন্য আমি বাকি যে উপকরণগুলো নিয়েছি সেগুলোর মধ্যে রয়েছে কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, আর সঙ্গে নিয়ে নিয়েছি আমি জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর লঙ্কা গুঁড়ো। এখন এগুলো দেওয়া হয়ে গেছে, এগুলোকে আমি মিক্সড করে একটু চটকিয়ে নিব। আর সাথে দিয়ে দিব আমি বেসনের গুঁড়ো। তো দেখো আমি এগুলো দিয়ে চটকে নিয়েছি। এখন এর মধ্যে আমি যে ফুলগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু মাখিয়ে নিব।
তো চলো বন্ধুরা দেখতে থাকো। আমি জানি না কে কীভাবে তৈরি করে, তো আমি আজকে এইভাবে পকোড়া তৈরি করছি। আর অন্য যে পাপড়িগুলো আছে, পাপড়ি না ওগুলো হয়তো করি, সেগুলোকে আমি আলাদা করে চালের গুঁড়া দিয়ে ভেজেছি। তো চলো আমার ওটা মাখা হয়ে গেছে, এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হলে আমি পকোড়াগুলো দিয়ে দিব। তো আমার তেলটা গরম হয়ে গেছে, তো এখন আমি ধীরে ধীরে পকোড়াগুলো হালকা আছে ভেজে নিব। তো তোমরা কে কে বকফুল খেয়েছো বা এখন অবধি খাওনি অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের কেমন লাগে সেটাও জানিও। আর আমি যেহেতু করছি আজকে, তো অবশ্যই ভালো লাগবে। আমি আগে খেয়েছি, তো এইভাবে করিনি, একটু আলাদাভাবে করলাম আজকে, তো অবশ্যই ভালো লাগবে। তোমরা অবশ্যই একবার ট্রাই করো বাড়িতে এইভাবে। তো চলো আমি এইভাবে সব পকোড়াগুলো ভেজে নিই। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পকোড়াগুলো এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। তোমরাও এইভাবে অবশ্যই করে নিও যদি তোমরা বকফুলের পকোড়া করো। তো চলো দেখতে থাকো। তো আমি এইভাবে ছোটো ছোটো করে পকোড়াগুলো ভেজে নিয়েছি, আর বাকি যে পকোড়াগুলো আছে সবগুলোই এভাবে আস্তে আস্তে অল্প আঁচে ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই অবধি, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।